হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের সেরা দশজন মোটর ব্লগার সম্পর্কে জানতে চলেছি। আমরা সাধারণত দেখতে পাই যে ইন্ডিয়ান ইন্ডিয়ান বাইক বাইকাররা তাদের সুপার বাইকগুলো নিয়ে ব্লগিং করে থাকে। তবে বাংলাদেশের সুপার বাইক এর পারমিশন না থাকা না থাকলেও আমাদের দেশের বাইক বাইকাররা বাংলাদেশে যে বাইকগুলো রয়েছে সেই বাইকগুলো নিয়ে ব্লগিং করে থাকে। তাহলে চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশের সেরা দশজন ব্লগার কারা। দশ নম্বরে রয়েছে সানিগিরি, আর এই চ্যানেলটি দেখতে পারেন বর্তমানে এক লক্ষ পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার রয়েছে।
হ্যালো আসসালামু আলাইকুম, this is Saifullah Sunny. বাইরে থেকে আসার পরে মানে যখন সাজেকে ঢুকতেছিলাম আমার কাছে খুব বেশি এক্সাইটিং লাগতেছিল না।
এরপরে নয় নম্বরে রয়েছে বর্তমানে এক লক্ষ নব্বই হাজার সাবস্ক্রাইবার, আর এই চ্যানেলে এখন পর্যন্ত পাঁচশোটির বেশি ভিডিও আপলোড করা হয়েছে। বাইক লাভার ব্যাচেলার চ্যানেলটি ব্লগিং এর সাথে সাথে বিভিন্ন ধরনের বাইক রিলেটেড ভিডিও দেখতে পাওয়া যায়।
I don't know, change করলে হয়তো সলভ হইতেও পারে, বাট আপাতত একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে জিরো টু হান্ড্রেড অ্যাক্সিলারেশন এই বাইকটাকে বিট করতে পারবে এরকম বাইক মনে হয় না বাংলাদেশে আছে।
নম্বরে রয়েছে when blog. এই চ্যানেলটি আপনারা মডেল ব্লগের পাশাপাশি বিভিন্ন বাইকের রিভিউ দেখতে পাবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি ওয়াসেক। আজকে আমি আমার জিএসএক্সআর নিয়ে কিছু কথা বলবো।
সাত নম্বরে রয়েছে নেক্সট গিয়ার, আর এই চ্যানেলটিতে মোটর ব্লগিংয়ের পাশাপাশি বাংলাদেশে প্রায় সব ধরনের বাইকের রিভিউ দেখতে পাবেন। এই চ্যানেলটিতে দু লক্ষ নব্বই হাজারের মতন সাবস্ক্রাইবার রয়েছে।
সিবিআর এর সাথে কোনো মিল নাই, স্ট্রিট ফায়ারের সাথে কোনো মিল নাই, মানে স্ট্রাকচারটাই সম্পূর্ণ চেঞ্জ। এবং এটার ইঞ্জিন অয়েল ক্যাপার সিঙ্গেল ডিস্কেই ফোর পিস্টন ক্যালিপার।
এরপরে ছয় নম্বরে রয়েছে কেজি রাইডার। বর্তমানে এই চ্যানেলটিতে প্রায় চার লক্ষ সত্তর হাজারের মতন সাবস্ক্রাইবার রয়েছে। এই চ্যানেলটি আপনারা মোটর ব্লগিং দেখতে পাবেন। পরে পাঁচ নম্বরে রয়েছে the outsider, আর এই চ্যানেলটি আপনি সব ধরনের বাইকের অনেস্ট রিভিউ দেখতে পাবেন।
Minor upgrades but very important ones. আর এগুলো ছাড়া বাকি সবকিছু আগের মতোই ফার্স্ট ক্লাস। মানে কালারটা এত সুন্দর মনে হচ্ছে যে মনে হয় যেন আফটার মার্কেট করাইছে, কালারটা এত সুন্দর।
যারা নতুন বাইক কিনতে চলেছেন তারা এই চ্যানেলটি ঘুরে আসতে পারেন। বর্তমানে এই আউটসাইডার চ্যানেলটিতে এক লক্ষ ষাট হাজারের মতন সাবস্ক্রাইবার রয়েছে। এরপরে চার নম্বর রয়েছে এমএস এমএসআই ব্লগ। এটি বাংলাদেশের একমাত্র,
আর এদিকে দেখছেন তো রাইডারদের অবস্থা, ওরে তুমুল তুমুল তুমুল। আজকে বের হয়েছি একটা ইভিনিং রাইডে, এন্ড আমাদের সাথে আছে সিবিআর।
আমার মনে হয় এটি বাংলাদেশের একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন নতুন ব্লগিং ভিডিও দেখতে পাওয়া যায়। আর বর্তমানে এই চ্যানেলটিতে তিন লাখ পঁচিশ হাজার সাবস্ক্রাইবার রয়েছে, আর এই চ্যানেলটিতে এখনও পর্যন্ত তেরোশো ভিডিও আপলোড করা হয়েছে। এরপরে তিন নম্বরে রয়েছে স্টিম রাইডার। মানুষের একটি মানুষের একটি অন্যতম জনপ্রিয় channel steam rider.
Hello guys, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel. তো সবাই কেমন আছেন?
স্টিম রাইডার মিজান, এই চ্যানেলটি বেশি গ্রুপিং দেখতে পাওয়া যায়।
এটা তো পুরাই মাকা চাকা।
আর এই চ্যানেলটি প্রায় সবাই জিএক্সএস আর চালাতে দেখা যায়। বর্তমানে এই বাইক এই চ্যানেলটিতে এক লাখ নব্বই হাজার সাবস্ক্রাইবার রয়েছে। এরপরে দুই নম্বরে রয়েছে দুটি চ্যানেল, একটি হলো আর এস ফাহিম চৌধুরী আর অন্যটি হলো ওমর অন ফায়ার। আসলে চ্যানেলগুলোকে পুরোপুরি মোটর ব্লগার বলা যায় না, তাই এই দুটো দুইজনকে একই লিস্টে রাখা হয়েছে। এবং তার চ্যানেল এম এস ফাহিম চৌধুরী, এটা আপনারা সবাই জানেন একজন স্টান্ট রাইডার। তার এই চ্যানেলে প্রতিদিন ডেলি ব্লগ দেখতে পাওয়া। অন্যদিকে ওমর অন ফায়ার, এদিকে আপনারা সবাই চিনে থাকবেন তাকে, মূলত আপনার শর্ট ফিল্ম এবং বিভিন্ন এন্টারটেনমেন্ট ভিডিওতে মাধ্যমে চিনে থাকেন। তবে তার একটি মোটর ব্লগের চ্যানেল রয়েছে,
সাহায্য করবেন ছোটখাটো যেভাবে পারেন, টাকা দিয়ে সাহায্য করতে হবে এমন কিছু না। যদি তাড়াতাড়ি সবাই মিলে যাইয়া কোনো একটা ভালো প্লেসে দাঁড়াই।
সেখানে তিনি প্রতিনিয়ত তার মোটর ব্লগের পাশাপাশি বিভিন্ন ভিডিও আপলোড করে থাকেন। সর্বশেষে এক নম্বরে রয়েছে চকলেট রাইডার। এটি হলো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় জনপ্রিয় চ্যানেল। দু হাজার সতেরো সাল থেকে এই চ্যানেলটিতে ভিডিও আপলোড করা হয় আপলোড করা হয়। খুবই এক্সপিরিয়েন্স একটি চ্যানেল। আমার মনে হয় উনি হলেন বাংলাদেশের প্রথম মোটর ব্লগার চকলেট রাইডার। চ্যানেলটিতে আট লক্ষ সাবস্ক্রাইবার রয়েছে। এই চ্যানেলটিতে ট্রাভেলিং ভিডিও দেখতে পাওয়া যায়। আপনারা কোন চ্যানেলের ভিডিও দেখে থাকেন এবং আর আপনার ফেভারিট মোটর ব্লগার কে তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ভালো থাকবেন।